Hello everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকের দিনটা হলো বৃহস্পতিবার। তো অফিসের কাজ শেষ করে একটা বন্ধুর মেয়ের জন্মদিন ছিল, তাই বেরিয়ে পড়লাম। তো অ্যাকচুয়ালি কেয়া তো নেই, তো আমি একাই গিফটের ব্যাপারগুলো সম্পর্কে এতটা অ্যাওয়ার নয়, তো ওই মোস্টলি সব কিছু করে। তো যাই হোক, আমি একা আছি, কী আর করা যাবে, ভাবলাম ওয়ালমার্ট থেকে বাচ্চাদের জন্মদিনের কিছু গিফট নিয়ে নেবো। সেই মতো এখানে একটা স্কোয়ার ওয়ান বলে মল আছে, সেখানে চলে আসলাম। এসে এখানে টয়েজ অ্যান্ড গিফট সেকশন আছে, সেখানে গিয়ে ওর মেয়ের জন্য একটা বার্থডে গিফট নিয়ে নিলাম। তো এখানে অ্যাকচুয়ালি সব ধরনেরই গিফট পাওয়া যায়, আর এখানের গিফটগুলোতে age wise different different gift থাকে। তো যাই হোক, আমার পছন্দ মতো একটা গিফট নিয়ে তারপর এখানে গেলাম বিলিং সেকশানে। তো এখানে বিলিংয়ের জন্য দু রকমের প্রসেস আছে। একটা প্রসেস হলো যেখানে কাউন্টারে কেউ থাকে, তো সেখানে গিয়ে আমরা যে আইটেমটা কিনেছি সেটা যদি আমরা দিই, তো ওরা বারকোড স্ক্যান করায়, আর স্ক্যান করিয়ে ওটার যতটা প্রাইস হয় সেটা পে করতে বলে। তো তারপর সেটা পে করলেই পেমেন্ট হয়ে যায়। আর অন্য অপশানটা হলো অটো পেমেন্ট। লাইক যখন আমরা কোনো আইটেম কিনলাম, কিনে এখানে এরকম একটা মেশিন রাখা থাকে, সেখানে গিয়ে নিজের থেকে বারকোড আমরা স্ক্যান করাতে পারি, আর তারপর সেটার মতো যতটা পেমেন্ট হবে ইনক্লুডিং ট্যাক্স অ্যান্ড এভরিথিং, তো সেটা পে করে ডিরেক্টলি আমরা ওখান থেকে রিসিট অ্যাজ ওয়েল অ্যাজ আমরা গিফটটা নিয়ে চলে আসতে পারি। তো যাই হোক, আমি অটোমেটিক যে পেমেন্ট অপশানটা আছে সেখান থেকে আমার গিফটটা কেনা হয়ে গেল। তারপর এই মলটা থেকে বেরিয়ে পড়লাম। তো এখানে যে স্কোয়ার ওয়ান যে মলটা, এটা একটা মানে আমি বলবো কি কানাডার one of the largest mall. সত্যি কথা বলতে এটা সেকেন্ড লার্জেস্ট কানাডার মধ্যে, হিউজ মল। তো এখানে যে কোনো ধরনের শোরুম সব কিছুই এখানে আছে। তো ওয়ালমার্ট এখানকার one of the biggest one. তো যাই হোক, সেখান থেকেই গিফটটা কিনলাম, কিনে তারপর বেরিয়ে পড়লাম ওর বার্থডে পার্টির উদ্দেশ্যে। আর একটা জিনিস হলো, আমি যেহেতু একা আছি, তো আমাকে আজকে বলছিল একটু তাড়াতাড়ি আসতে, তো বাট কী করা যাবে, অফিসের কাজের পর আসতে একটু দেরিই হয়ে গেল। তো তারপর এখানে পৌঁছে দেখি অলরেডি অনেকেই চলে এসছে। তো এখানে যখন কোনো প্রোগ্রাম হয়, নর্মালি আমরা কী করি যে যে কোনো প্রোগ্রামের জন্য যারা করে তারা কোনো একটা হল বুক করে, আর এই হলগুলো এখানকার সিটি থেকে প্রোভাইড করে। তো মোস্টলি আমি যে সিটিতে থাকি তার নাম হলো মিসিসাগা। তো মিসিসাগাতে যে পার্টিকুলার সিটিটা আছে তার আন্ডারে একটা লাইক কমিটি আছে, তার আন্ডারে অনেক হল থাকে যারা এরকম কোনো রিক্রিয়েশন প্রোগ্রামের জন্য তারা রেন্টে দেয়, আর সেটা খুব একটা এক্সপেন্সিভও নয়। তো আমরা যারা বন্ধুরা সবাই মোস্টলি প্রোগ্রাম করি, এরকম জায়গা থেকে একটা হল রেন্ট করি, করে সেখানে নিজেদের মতো করে ডেকোরেট করি, বা কোনো যারা ডেকোরেট করে প্রফেশনাল তাদেরকে লাইক দিয়ে আমরা ডেকোরেট করে, অ্যান্ড তারপর যখন প্রোগ্রামটা হয়ে যায় সবাই মিলে গুছিয়ে যেরকমভাবে আমরা নিয়েছিলাম হলটা সেভাবে সব কিছু রেখে দিই। তো এভাবেই মোস্টলি আমরা প্রোগ্রাম অ্যারেঞ্জ করি। তো যাই হোক, কথা বলতে বলতে মোস্টলি সবাই চলে এসছে। তো বার্থডে গার্লের নাম হচ্ছে ADRITI, আর ওর বার্থডের জন্য যে একটা বড় টাইপের কেক কিনেছে আমার ওই বন্ধুটা, সো এই হচ্ছে সেই কেকটা।
তো যেহেতু অলমোস্ট নটা বাজতে যায়, তো ওরা বোধহয় ডিসাইড করেছে এখন কেকটা কেটে নেবে, because কেকটার পর মোস্টলি সবাই ইনিশিয়ালি স্টার্টারই খায়। স্টার্টারের পর সবাই ওয়েট করে সবার আসার জন্য। তারপর অ্যারাউন্ড নটা নাগাদ মোস্টলি কেক কাটার পর্ব থাকে। অ্যান্ড কেক কাটা হয়ে গেলে তারপর মেন কোর্সে যা ইনভাইট করা থাকে সেগুলো সবার জন্য খুলে দেয়। তো আমরা সবাই মিলে একসঙ্গে সবার সঙ্গে গল্প করতে করতে সেই খাবারগুলো খাই। অ্যান্ড এভাবেই আমাদের ওভারঅল বার্থডে বা অ্যানিভার্সারি যা যা প্রোগ্রাম থাকে সেগুলো আমরা এভাবেই সেলিব্রেট করি। তো যাই হোক, কথা বলতে বলতে অলরেডি ওরা কেক কাটার পর্ব শুরু করে দিয়েছে। সবাই রেডি হচ্ছে কেক কাটার জন্য। যাই হোক, কেক কাটা কমপ্লিট। এখন সবাই যে যার মতো করে ফটো নিচ্ছে। অ্যাকচুয়ালি সবাই এত রেডি হয়ে আসে, তো অ্যাটলিস্ট একটা ফটো নেওয়া তো সবাই চায়। তো যাই হোক, সবাই ফটো নিচ্ছে যে যার মতো করে। তো এইসব নিজেদের মধ্যে গল্প আড্ডা, তারপর খাওয়া দাওয়া করতে করতে বার্থডে পর্বটা কমপ্লিট হলো। তো এবার তোমাদের এই পিছনের সাইডটা দেখি, যেখানে আমরা মোস্টলি বার্থডে পার্টটা সেলিব্রেট করলাম, তার পিছনে এরকম একটা হল থাকে। তো এখানে এই বাচ্চাগুলো খেলছে, আর এখানেই রাখা থাকে চেয়ার, টেবিল। তো এগুলো মোস্টলি সিটি থেকেই প্রোভাইড করে। তো যখন আমরা এই হলটাকে রেন্ট করি, তাদের সঙ্গে আসে এই টেবিল, চেয়ার। অনলি ডেকোরেটিং আইটেমগুলো আমাদের নিজেদের বাড়ির থেকে নিয়ে আসতে হয়। আর এই যে দেখছো, এটা একটা ওল্ড পিয়ানো। কেউ যদি নিজের ডেকোরেশনের জন্য ইউজ করতে যায়, সেও এটা ইউজ করতে পারে। আর প্রত্যেকটা হলে এরকম করে একটা গার্বেজ বিন থাকে, একটা নয়, মোর দেন ওয়ানই থাকে। অ্যান্ড তার সঙ্গে দেখতে পাচ্ছ, যেহেতু এখানকার বাড়িগুলো কাঠের তৈরি, তো অনেক জায়গাতেই ফায়ার এক্সটিংগুইশার লাগানো থাকে, আর সঙ্গে একটা কিচেনও রাখা আছে। তো যাই হোক, তো সবাই বার্থডের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিজেদের মতো করে গল্প করছে। In the mean time cake কাটাও হয়ে গেছে, তো আমিও কেকটা খেলাম। তো কেকটা সত্যি কথা বলতে খুবই ভালো ছিল। তো কেক খেয়ে সবাই মোস্টলি গেছিলো মেন কোর্সে। মেন কোর্সে এরা অনেক আইটেমই অর্ডার করেছিল। খেতে সত্যি কথা বলে আইটেমগুলো বেশ ভালোই ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর সবাই মিলে আমরা কী করলাম, গুছিয়ে দিতে জিনিসপত্র শুরু করলাম। কারণ যখন আমরা হলটা বুক করি, এভাবে অর্গানাইজ করা থাকে না টেবিল চেয়ার, তো আমাদের নিজেদেরই সেগুলো অর্গানাইজ করতে হয়, করে টেবিলের উপর এভাবে যে যে যেভাবে ডেকোরেট করতে চায় করে। অ্যান্ড যখন প্রোগ্রামটা কমপ্লিট হয়ে যায় তো সবাই মিলে আমরা হাতাপাতি মিলে এভাবে গুছিয়ে দিই। আর এখানকার এই জিনিসপত্র গোছানোর জন্য অনেক কিছু টুল রাখা থাকে, যে এই এই যে পার্টিকুলার টুলটা দেখছো এটাতে করে ইজিলি অনলি ফোল্ড করে রেখে দিলে তারপর আমরা অপোজিট সাইডে নিয়ে গিয়ে রেখে দিলে ইজিলি আমরা ক্যারি করতে পারি। তো খুব একটা কষ্টকর ব্যাপার সেরকম নয়। আর চেয়ারগুলোও এরকম একসঙ্গে জাস্ট রেখে স্ট্যাক করে তারপর এরকম একটা লিভার দিয়ে আমরা ইজিলি এক সাইড থেকে অন্য জায়গায় মুভ করাতে পারি। তো যাই হোক, এভাবে সব জিনিসগুলো সবাই মিলে হাতাপাতি করতে মোস্টলি ফিফটিন টোয়েন্টি মিনিটসের মধ্যে পুরো হল একদম পরিষ্কার হয়ে গেল। এখন যদি তোমরা দেখো যে হলটা একদম চিনতেই পারবে না যে এখানে কিছু একটা প্রোগ্রাম হয়েছিল বা কিছু। আর এখানে যে কিচেন পার্ট, যেখানে মোস্টলি খাওয়ার আইটেম বা এখানে যে ফ্রিজ থাকে বা ওভেন থাকে, কোনো কিছু গরম করা বা কোনো কিছু ফ্রিজে রাখা, তো সব পার্টে ওখানে অনেক কিছু খাওয়ার দাওয়ার আইটেম ছিল। তো সবাই মিলে আমরা ক্লিন করে পুরো পরিষ্কার করে দিলাম। অ্যান্ড যেগুলো ওয়েস্ট, লাইক যেগুলো নোংরা হয়, মানে খাওয়ার দাওয়ার এক্সট্রা বেঁচে যাওয়া বা গার্বেজ, সেগুলো নিয়ে এখানে একটা ডাম্প করার মতো জায়গা আছে। তো সেখানে গিয়ে আমরা সবাই মিলে ডাম্প করলাম। অ্যান্ড ফাইনালি এখানকার একটা রুলস হচ্ছে রাত এগারোটার মধ্যে সব কিছু প্রোগ্রাম ক্লোজ করে হলটাকে হ্যান্ড ওভার করে দিতে হয়। এই ছিল আজকের আমার ভ্লগ। যদি ভালো লাগে please like, share and subscribe.